আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। দেখুন, আজকে আমার মুরগির বয়স 75 দিন হয়ে গিয়েছে। আমি এখনও বিক্রি করি নাই। কিছু মুরগি বিক্রি করছি যখন বাজারটা হালকা একটু বাড়তি হয়েছিল, যেমন 165 থেকেও বাইরে গিয়ে আপনার 180, 85, 90, 95 এরকম হয়েছিল। তো ওই সময় আমি কিছু মাল বিক্রি করছিলাম, আপনার মোটামুটি 500, 550-র মতো মাল বিক্রি করছি। তো আমার মুরগিটা ঠান্ডা লাগিয়ে রয়েছে, তারপর আমি রিস্ক নিয়ে মালটা রাখছি এখানে। এই যে দেখুন এই মুরগিটা কেমন করতেছে, এটা ঠান্ডা ঠান্ডা মোটামুটি সব মুরগিরই আছে। এই 15-20 দিন ধরে ঠান্ডা, এটা যাচ্ছেই না কোনোভাবে। অনেক রকম মেডিসিন খাওয়াইলাম, তারপরও যায় নাই। তো আমার সমস্যা হয় নাই আল্লাহর মতো, মর্টালিটি নাই, হয়তো ওজনটা একটু কম আসবে। খাবারটা লাস্টের দিকে একটু কম খাচ্ছে। তো যাই হোক, এটা সমস্যা না। বাজারটা বাড়ছে, মানে অনেক বাড়ছে। কালকের বাজার ছিল 240, আর আজকে কি হয় দেখি। আমি সামনে বুধ বৃহস্পতিবার মালটা শেষ করে দিব। মালের বয়স অনেক দিন হয়ে গিয়েছে, মোটামুটি 75 দিন। আজকে 75 দিন চলতেছে, বুধবার আস্তে আস্তে 77 দিন হয়ে যাবে। সবগুলো 1 কেজি ওভার আছে, 1200 গ্রাম, 1300 গ্রাম, 1100 গ্রাম। গড়ে আমি 1100 গ্রাম টার্গেট রাখছি, 1100 গ্রাম হলেই চলবে আমার, এর বেশি না হলেও চলবে। আমার টার্গেট আছে 240-50 টাকা কেজি রেটে বিক্রি করবো ইনশাল্লাহ। বর্তমানে 40 করে আছে। তো যাই হোক, আমার যে লোকসানটার কথা বলছিলাম গত ভিডিওতে, ওই সময় যদি আমি বিক্রি করে দিতাম তো আমার মোটামুটি অনেক টাকা লোকসান হতো, যেটা আল্লাহর রহমতে এখন কাটিয়ে উঠতে পারবো। আমি হিসাব করছি যে মুরগিগুলো বিক্রি করছি সেখানে আমার মোটামুটি 10,000 টাকার লোকসান আছে। তো আশা করছি এই যে মুরগিগুলো যে আছে এখন 800-র উপরে মুরগি আছে, তো এই মুরগিতে আমার লোকসানটা কাভার হয়ে কিছু লাভ থাকবে ইনশাআল্লাহ, এটা আশা করতেছি। আমার এফসিআরটা কমে যাবে, কারণ অনেকদিন মুরগিগুলো রাখছি, যে কারণে এই কক মুরগিটা মূলত 1 কেজি আসার পরে একটু বাড়ে কম, যে কারণে আমার এফসিআরটা কমে যাবে। তো এখানে আমি দুইটা হাই রিস্ক নিয়ে মুরগিগুলো রাখছি। যেমন প্রথম রিস্ক হচ্ছে আপনার আমার মুরগিটা মোটামুটি 15 থেকে 20 দিন যাবৎ ঠান্ডা লেগে আছে। এই ঠান্ডাটা আমি কোনোভাবেই কাটায় উঠতে পারি নাই। তো একটু ভয় ছিল যে ঠান্ডা থেকে আরও কোনো বড় ধরনের রোগ হয় কি না, পরে খাবার দাবার ছেড়ে দেয় কি না, রানীক্ষেত আসে কি না, এই টেনশানগুলো কাজ করতেছিল। তো আল্লাহর রহমতে এরকম কোনো সমস্যা হয় নাই। তো আর দুই দিন থাকবে, 2 দিনের মধ্যে বিক্রি হয়ে যাবে। আর 2 নাম্বার রিস্ক হচ্ছে, চলুন আপনাদেরকে দেখাই। 2 নাম্বার রিস্কটাও অনেক বড় একটা রিস্ক নিয়ে আমি রাখছি মুরগিগুলো। তো 2 নাম্বার রিস্ক হচ্ছে আমার ছোট মুরগিগুলো, কারণ ছোট মুরগি এবার আমি 200 বেশি উঠাইছিলাম, যেটা এই ঘরে পর্যাপ্ত ধারণ ক্ষমতা নাই। তারপরও আমি একটু কষ্ট করে রাখছি লিটারগুলো পরিবর্তন করে করে। দেখুন আমি কালকেও নতুন লিটার কিছুটা উপরে দিয়ে দিছিলাম, পুরান লিটারের উপরে নতুন লিটার দিছিলাম, আজকেও পুরান লিটারের উপরে নতুন লিটার দিলাম। তো দেখুন মুরগিগুলো বাঁশের উপরে কি সুন্দর বসে আছে। এখানে আমার বাঁশের উপরে মোটামুটি 300-র মতো বসে থাকে। তো যার কারণে নিচে জায়গাটা একটু পাই, না হলে যদি বাঁশগুলো না থাকতো আমার মুরগির জায়গা হতো না, এরকম চাপাচাপি হয়ে যেত। তো এখনও চাপাচাপি আছে, চাপাচাপি যে নাই এরকম নাই, এখন অনেক চাপাচাপি আছে, এই চাপাচাপির মধ্যেই আছে। এখন আরও সামনে শুক্রবার পর্যন্ত এভাবেই থাকবে, কারণ শুক্রবারে আমি পুরা বৃহস্পতিবারে মুরগিটা বিক্রি করলে বৃহস্পতিবারে পরিষ্কার শুরু করব। তো শুক্রবারে মুরগিটা নিয়ে যাব এই ঘরে। তো আশা করি কোনো সমস্যা হবে না। লিটারটা আরেকদিন নতুন লিটার দিব এটার উপরে দিয়েই, তো আল্লাহর রহমতে সুস্থভাবেই থাকবে, সুন্দরভাবেই থাকবে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যেন ভালো একটা বাজার থাকে, মুরগি খামারিরা যাতে বাঁচে, খামারিরা যাতে লোকসানে না পড়ে। তা আশা করছি এরকম সমস্যা আর হবে না যেরকম বাজারটা হয়েছিল। এটা বিভিন্ন কারণে হয়েছিল, যেমন এক নম্বরে ছিল দেশে যুদ্ধ, তো মানে স্বৈরাচারের পতনের দাবিতে যে আন্দোলনগুলো হয়েছিল সেগুলোর কারণে বাজারটা অনেকটাই খারাপ হয়েছিল। তো তারপরে হচ্ছে হঠাৎ করে বন্যা শুরু হয়েছে, বন্যায় অনেক জেলা প্লাবিত হয়েছে, যার কারণে বাজারটা স্থগিত, মানে স্থগিত বলতে স্থগিত না, বাজারটা অনেকটাই ডাউন হয়ে গিয়েছিল, 165 70 এরকম অনেক খামারি লোকসান খাইছে। তো ব্রয়লারের ক্ষেত্রেও এরকম অনেক খামারি লোকসান খাইছে। আশা করছি এখন আর বাজারটা এরকম খারাপ হবে না, কারণ নতুন সরকার সব কিছু বিবেচনা করেই সব কিছু ঠিকঠাক করবে। কারণ সে নিজেই বলেছে আপনারা উদ্যোক্তা হন, চাকরির পিছনে না দৌড়িয়ে উদ্যোক্তা হন। তো তিনি বলেছেন be a job creator not a job seeker. তো এই কথাটা যেহেতু সে বলেছে, সে অবশ্যই উদ্যোক্তাদের প্রতি গুরুত্ব দিবে আশা করছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।